হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকাল সকাল নিয়ে আসলাম মোট সবাইকে গুড মর্নিং। তো আমাদের এদিকে সকাল সকাল বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বৃষ্টি পড়ে আমাদের বাড়ির অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এত কাদা, এত কাদার মধ্যে যেতে হচ্ছে। তো অনেক দিকে দেখতে পাচ্ছ, ওদিকে মহিমা কতটা রাস্তা খারাপ রে, দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা কাদো কাদো, পুরো রাস্তা কাদো। বাড়ির অবস্থা অনেকটা খারাপ। সকাল থেকেই বৃষ্টি পড়ছে এখানে পুরো আবার। কালকেও পড়ছিল সকাল থেকে বৃষ্টি, আজকেও পড়ছে। এখনও ছাড়েনি ঠিক মতন, আবার আসতে পারে বৃষ্টি বৃষ্টি। তো দেখতে পাচ্ছ পুরা। আর ওদিকে আমার দিদি আছে একটা, এত কাদা হয়ে গেছে বাড়ির মধ্যে।